আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। ভালো আছেন তো না?
আপনারা তো অনেক দিন ধরে অনলাইনে ব্যবসা করেন, আমরা দেখি। আমরা নতুন ইউটিউবার, আপনাদের এখানে আসলাম ভিডিও করতে।
ইনশাআল্লাহ ভাই। জি জি জি, আসলে দর্শকেরা সবাই চেনে, আসলে ভালো জিনিস যদি কার সততার সাথে বিক্রি করা যায় আসলে সবাই চেনে।
হ্যাঁ হ্যাঁ, সবাই আপনাকে চেনে, ওইটাই
তা আসলে আজকে আপনি আইছেন, একদম কিনা দামে গরু বিক্রি করবো, যে টাকা কিনা, হ্যাঁ 5-7 হাজার টাকা লাভ।
একদম কেনা দামে।
দর্শক যদি কাল ভালো লাগে আমাকে দিয়ে 5টা প্রোগ্রাম যাচাই করি, যদি কাল আমার গরু দামে সস্তা, দুধের দিক দিয়ে সব দিক দিয়ে যদি ভালো হয় তাহলে দর্শক নিতে পারবি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দর্শক ভাইরা যেখানে ভালো পাবে ওখানেই নিবে
একদম চিপ রেট, কিনা দাম। আমি একটা মনে করেন পাবনার জেলায় অনেক প্রতারণার ফাঁদ হয়, ঠিক আছে? তা আমি নিত করেছি যে এখন থেকে সত্যতা কয়ে গরু বেচা কেনা করবে, আর কোনো দর্শক যাতে ঠকে না ঠকে।
অবশ্যই। সততার মাধ্যমে ব্যবসা করলে অনেক দিন ব্যবসা করা যায়।
একটা গাভীর পারে 20-50 হাজার টাকা। অবশ্যই অবশ্যই। তা আসলে দেখান দর্শকের তিনটা গাভী আমি দেখাবো। আমার নাম, হ্যাঁ আমার নাম মোহাম্মদ সাব্বির হোসেন, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজারের পাশে আমার খামারটা।
আজকে তিনটা গাভি দেখাবেন। আপনার না
খামারের নাম হচ্ছে শিয়াব dairy farm.
Shihab dairy farm. আপনার ফোন নাম্বারটা যদি বল,
জি, আমার ফোন নাম্বার আছে 01817833720, এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এটাতে
যে কোনো মুহূর্তে আল্লাহর রহমতে যে যেখান থেকে আসবে অলস টাইম ইনশাল্লাহ গাভী পাবি, ঠিক আছে?
চলেন গরু গাভিগুলা দেখি, চলেন।
জি দর্শক দেখান,
সাব্বির ভাই, ফার্স্টে প্রথমে যে একটা বিগ সাইজের বড় উলান পালান সহ গাভি দেখছি, এটা কি জাতের গাভি?
এটা অরিজিনাল একটা ইন্ডিয়ান জার্সি গাভী, এটা অনেক দুধের গাভী, ঠিক আছে?
হ্যাঁ দেখতেই পারছি যে বিশাল উলান পালান সহ বিগ সাইজের একটা গাভি।
জি জি জি,
এটার কত লিটার দুধ আছে?
এটা যতিকাল কোনো দর্শক ভাই ভালো খাদ্যখানা দুধ দিতে পারে, 27-28 কেজি দুধ পাবি, আমি 26 কেজি দুধের গ্যারান্টি দেব, একদম জেনুইন 26 কেজি।
27। একবারে জেনুইন। আরও 2 লিটার কমাই দেন, যাতে আমার দর্শক ভাইরা যাতে আইসে কোনো প্রতারিত না হয়।
হ্যাঁ আমি তাহলে যান আপনার 24 কেজি দুধের গ্যারান্টি, বাংলাদেশের যে প্রান্তে যাবি আমার থেকে 24 কেজি দুধ বুঝি শুনি দেখি শুনি সে নিয়ে যেতে পারবি। আর আজকে প্রত্যেকটা গাভী আমি কিনা দাম বলবো, একদম সলিড কিনা দাম বলবো।
একদম কেনা দামে।
10টা প্রোগ্রাম যাচাই করি, দর্শক যদি কাল ভালো পায় তাহলে আমার গাভীগুলো সংগ্রহ করে নিতে পারবি।
হ্যাঁ দর্শক ভাইরা অবশ্যই দেখে শুনে গাভীগুলা নিতে পারবে।
হ্যাঁ, এটা আমার কিনা ছিল 2,25,000 টাকা, মনে করেন টাকা দিবা আরও মোটামুটি 2-3 হাজার টাকা খরচ আছে।
গাভীটার দাম রাখছেন কেমন? অবশ্যই গাড়ি খরচ, খাওয়া খরচ।
মোটামুটি ধরেন আমার 2,28,000 টাকার মতন পড়ছে, ঠিক আছে।
হ্যাঁ জি জি
একটা বড় গাভি, এই গাভিটা যদি কাল কোনো দর্শক ভাই প্রতিবেদনের দাম চায় 300-র উপরে দাম চাবি। তা আমার কথা দর্শক ভাই, এটা ফোনের মাধ্যমে আমাকে লাভ যে কয় টাকা দিবি তা ফোনের মাধ্যমে আলাপ আলোচনা করি নিতে পারবি।
অবশ্যই দর্শক ভাইরা সেটা আলাপ আলোচনার মাধ্যমে নিতে পারবে।
দেখেন
দ্বিতীয় নাম্বারে যে বিগ সাইজের সাদা কালো গাভী দেখছে, এটা কি জাতের গাভী?
এটা একটা মূলত হলস্টাইন ফিজিয়ান গাভি ভাই, এটাও মাশাআল্লাহ খুব হাই কোয়ালিটির একটা গাভি, ঠিক আছে।
হলস্টাইন ফ্রিজিয়ান। হ্যাঁ দেখতেই পাচ্ছে দর্শক ভাইরা যে এটা একটা হাই কোয়ালিটির গাভী।
আসলে আজকের যে তিনটা গাভি দেখাবো বাছাইকৃত গাভি, ঠিক আছে, একদম সত্য কথা। দর্শকের যদি কাল ভালো লাগে আমার গাভি দেখি চয়েস হয়, বায়নার দরকার নাই, সরজমিনে আসি আমার থেকে দেখে শুনি গাভি নিয়ে যেতে পারবি।
জি জি অবশ্যই দর্শক ভাইরা সরজমিনে এসে দেখে শুনে তারপরে গরু নেবে।
জি জি জি, এই গাভিটা দেখেন অরিজিনাল একটা জাত গাভি, উলান আর চারটা বাঁট, কি সুন্দর একটা হাই কোয়ালিটির একটা গাভি, ঠিক আছে।
হ্যাঁ দর্শক ভাইরা দেখতেই পারছে
এই গরুটাই যেই লিখ দুই বেলা দিয়ে 24-25 কেজি দুধ পাবি
24-25 কেজি জেনুইন গ্যারান্টি।
জেনুইন একদম। আমার মা বোন যে যেখান থেকে আসবি নিজে দহন করে নিলে নিতে পারবি, আবার দোয়াল সঙ্গে করে আনি যদি কাল দোয়া নাই তাও নিতে পারবি, ঠিক আছে।
জি হ্যাঁ গরুগুলা তো দেখতেই পারছে খুব সাধনা গরু।
খুব সাধনার খুব হাই কোয়ালিটির গাভি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি কখনো খারাপ জিনিস বেচি না, আর দর্শককে ওয়াদা করছি যে কিনা দামে একদম দেব। আমার 5-7 হাজার টাকা লাভ হবে একটা বড় গাভি, তাই আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ।
অবশ্যই। বাচ্চাটা তো দেখতে পারছি মাশাআল্লাহ। এটা কি জাতের বাচ্চা?
এটা বাচ্চাটা ষাঁড় বাচ্চা, দাঁতে 4টা, দ্বিতীয় বিয়ানের গাভি।
দ্বিতীয় বিয়ানের গাভী।
জি জি জি,
দামটা কেমন রাখছেন?
এই গরুটা আমার কিনা টাকা হচ্ছে 2,40,000 টাকা আর 3,000 টাকা খরচ, 2,43,000 টাকা। আর যে ভাই লিখ আমার ফোনের মাধ্যমে লাভটা আলোচনা করে নিতে পারবি। দেখেন বাচ্চাটা কাটায় তুলে দিলে 50-60 কেজি ওজন হবে, ঠিক আছে।
জি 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 বাচ্চাটা দেখতেই পারছি খুব, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
খুব একটা হাই কোয়ালিটির, হ্যাঁ কোয়ালিটি সম্পূর্ণ একটা বাচ্চা, ঠিক আছে।
বাচ্চা হ্যাঁ হ্যাঁ
দর্শক আল্লাহ রহমতে এসব গাভী নেই নিক, আমার কথা সরজমিনে আসবেন, আমাকে একটা টাকা বায়না দেওয়া লাগবে না। আপনারা আসি সাক্ষাতে, এটা যদি পছন্দ না হয় আরও গরু আমার খামার থাকবে, ওইগুলো নিতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ গরু তো আরো অনেকগুলো আপনার খামারে গরু আছে।
অনেকগুলো আছে, আমি মাত্র 3টা গাভী দেখাবো আজকে।
আজকে তিনটা গাভী দেখাবেন।
জি জি জি
চলেন তৃতীয় নাম্বার গাভীটা দেখি।
জি, দর্শক দেখান।
চলেন। তৃতীয় নাম্বারে যে সাদা কালো একটা বিগ উলান পালান সহ গাভী দেখছে, এটা কি জাতের গাভী?
এটা অরিজিনাল একটা মূলত হলস্টাইন ফিজিয়ান। দেখেন চারটা বাঁট, চার জায়গায় কোনো গলা লাভই কম্বল নাই, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ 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 দেখতেই পারছে তো।
এক কথায় খুব সুন্দর একটা গাভী, ঠিক আছে।
হ্যাঁ সৌন্দর্য মানে কোয়ালিটি সম্পন্ন একটা গাভীর মধ্যে যতটুকু প্রয়োজন সবই এই গাভীটার মধ্যে আছে।
জি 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 ইনশাআল্লাহ। আমার দর্শকে আমি যে তিনটা গাভি দেখালাম মাশাআল্লাহ খুবই হাই কোয়ালিটি, 5টা প্রোগ্রাম দেখবে, ঠিক আছে। এই গরুটা আমার কেনার দাম 1,85,000 টাকা কিনা ছিল।
অবশ্যই এই গাভীটা,
হ্যাঁ, আর মোটামুটি হাজার দুয়েক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ
এই 1,87,000 টাকা পরন। দর্শক লাভ যে কয় টাকা দিবি আমার ফোনের মাধ্যমে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এই গাভিটার বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা,
জি জি, দাঁতে হচ্ছে 4টা, দ্বিতীয় বিয়ান।
চারটা, দ্বিতীয় বিয়ান।
হ্যাঁ হ্যাঁ, দ্বিতীয় বিয়ানের গাভি।
এটার দুধ কেমন পাচ্ছেন?
এগোটা সারাদিন আমি দুধ পাচ্ছি 20 কেজি।
20 লিটার,
হ্যাঁ, আমি 1 কেজি কম 19 কেজি দুধের গ্যারান্টি দেবো।
19 কেজি গ্যারান্টি।
জি জি জি,
দর্শক ভাইরা যে যেখান থেকেই আসুক ও সরজমিনে,
19 কেজি দুধ বুঝি নিতে পারবি। 1,87,000 টাকা আমার কিনা লাভটা দর্শক ফোনের মাধ্যমে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ
হ্যাঁ, আমার ফোনের নাম্বারে কন্ট্যাক্ট করে উনি নিতে পারবি।
এখন জি জি জি, এখন দর্শক ভাইদেরকে আপনি বলছেন কেনা দামে, এখন ওরা যতটুক লাভ দিয়ে আপনার থেকে নিতে পারে।
জি জি জি, নিতে পারবি। আজকে দেখানোর মতন এই তিনটা গাভী ছিল।
তিনটা গাভী ছিল।
জি জি জি, আরও গাভী আছে, ওগুলো রেডি হয়নি। দর্শক যদি কাল ফোনের মাধ্যমে ভিডিও চাই দিতে পারবো, কিংবা সরজমিনে আসবে, আসি শাড়ি দেখে শুনি যাচাই বাছাই করে উনি নিতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দেখেন চারটা বাট কত সুন্দর, ধার বাটগুলা দেখেছেন?
হ্যাঁ, দর্শক ভাইরা দেখেন,
এই দেখেন ধার বাটগুলা কত সুন্দর।
হ্যাঁ একদম তুলার মতো নরম,
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো নরম, যে কোনো লোক দহন করে মা বোনেরা খাতি পারবি, ঠিক আছে।
এমনি তো সাদনা গরু,
খুব শান্তশিষ্ট ভদ্র গরু।
ভদ্র গরু।
জি জি জি।
আমি তিনটা তো দেখাইলাম, আমার দর্শক ভাইদের জন্য সুযোগ সুবিধা কেমন রাখছেন?
আসলে ভাই আমি যে কেনার কথা বললাম, ঠিক আছে, আসলে 5টা প্রোগ্রাম যাচাই করবি যে আসলে সাব্বির ভাই চিটার কি ভালো লোক।
জি
দুটা একটা প্রোগ্রাম যাচাই করি আমার গরুগুলা যদি সঠিক দাম দেওয়া থাকে, 5টা মানুষের প্রোগ্রাম যে টাকা দাম চাবি, আমি তো দাম চাবো না, আমার কথা 5,000 কাছে আমি 7,000 লাভ চাই নেব, আমি মিথ্যার আশ্রয় নাই, ঠিক আছে।
জি, অবশ্যই অবশ্যই,
আমি যে তিনটা গাভী দেখালাম, দর্শক যে যেখান থেকে আসবি আল্লাহর রহমত আমার কথা কাজে যদি মিল থাকে আমার 100 টাকা বায়নার দরকার নাই। আপনারা সরজমিনে দরদাম করবেন, আসি সরজমিনে আসি দেখি ভালো যদি লাগে আপনি এগুলাও নিতে পারেন, খামারে আরও গাভী থাকবি, আপনার মতন আপনার দরদাম করি আপনি নিয়ে যাবেন, কোনো বাধা বিঘ্ন নাই।
ওইটাই। জি জি,
আর যে যেখান থেকে গরু কিনবেন সরজমিনে আসার চেষ্টা করবেন ভাই।
দর্শক ভাইদেরকে ওইটাই বলি যে আপনারা সরজমিনে এসে দেখে শুনে দহন করে গাভীগুলা সংগ্রহ করুন।
জি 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 জি,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।